আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে রবিউল ভাইয়ের চাটালে। দর্শক, আপনাদের এই যে চাটালে শুকনা মরিচটি দেখতেছেন, এটা আগের ভিডিওটি আগের, বাট এটা হচ্ছে রবিউল ভাইয়ের নিজস্ব চাটাল। এই চাটালে উনি খুচরা যে কৃষকগুলো রয়েছে, কৃষকদের কাছ থেকে শুকনো মরিচ কিনে নেয়, কাঁচা মরিচগুলো, লাল পাকাগুলো, সেগুলো এখানে শুকনায় এবং অনেক কৃষক রয়েছে ওনার চাটালে শুকায়। উনি আবার ওদের কাছ থেকে কিনে নিয়ে উনি বিভিন্ন ব্যাপারীদেরকে বা ব্যবসায়ীদেরকে দিয়ে থাকেন। দর্শক, পর্যাপ্ত পরিমাণে ওনার চাটালে গম, ভুট্টা এবং মরিচ শুকায় এলাকার কৃষকেরা। নিজে তো শুকায়, পাশাপাশি অন্যান্য ভাইদেরকে শুকানোর জন্য দেয়, শুকাইতে দেয়, ওনারা শুকায়। তো দর্শক, ওনার গুদাম ঘরে চলে আসলাম আমরা। এই গুদাম ঘরে যে মরিচগুলো রয়েছে বিভিন্ন পার্টিদের জন্য উনি রেডি করে রাখছে। অনেকে কন্ডিশনে চায় দুই এক বস্তা করে, হ্যাঁ, দুই এক বস্তা করে কন্ডিশনে চায়, সেই বস্তাগুলো উনি রেডি অবস্থায় রাখছে, যারা চায় তাদেরকে উনি দিয়ে থাকে।
যারা কৃষক নিয়ে আসে এখানে এখানে
জি, এখানে হয়। আর গাড়িটা লোড তো এখানেই হয়, এখানেই হয়।
গাড়ি লোড এখানে আমরা সরকারি
তো সর্বোপরি আমরা দেখানোর চেষ্টা করলাম হাট প্লাস ওনার চাটাল, এই সব কিছু মিলায় ওনার এই গদিঘর। এখানে রবুল ভাই, আপনারা চাইলে ভাইরা আসতে পারেন। এই যে ঢাকা থেকে এক পার্টি মনে আসছে, ওনারাও মাল নিতে চায় পঞ্চগড়ের। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি উনি যে হাট থেকে যে মালগুলো আসছে ওনার গদি ঘরে, এখানে সবগুলো গড় করা হয়, গড় করে বিভিন্ন ব্যাপারীদেরকে দিচ্ছেন। তো দর্শক, বাজারটি জানিয়ে দেই আপনাদেরকে। জিরা মরিচ বর্তমান কেনা বেচা হচ্ছে পঞ্চগড়ে। জিরা মরিচ প্রচুর একটু দাম বৃদ্ধি, আর গত কয়েক হাটের তুলনায় একটু দাম বৃদ্ধি হচ্ছে। তো জিরা মরিচ ৮,২০০ টাকা থেকে ৫০০ টাকা পর্যন্ত জিরা রেট যাচ্ছে এবং কারেন্ট মরিচ যাচ্ছে ৮,৮০০ টাকা থেকে ৯,২০০ টাকা কারেন্ট মরিচ। হ্যাঁ, জিরা এবং কারেন্টের বাজারটি বেশি, কিন্তু সেকা মরিচের বাজার নাই। সেকা মরিচ ৬,৫০০ থেকে ৬,৭০০ টাকা, আর ৬,৫০০ ৬০০ টাকা থেকে ৭০০ টাকা পর্যন্ত বা ৭,০০০ এরকম কোয়ালিটি ভেদে। মোটা মরিচটি ৬,৫০০ থেকে ৭,০০০ পর্যন্ত কেনা বেচা হয়ে যাচ্ছে। আর আমরা রবিউল ভাইয়ের নাম্বার দিয়ে থাকি, আপনারা চাইলে রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কেউ প্রতারিত হবেন না দর্শক, একেবারে প্রতারিত হবেন না, কোনোভাবেই না। ইনশাআল্লাহ তার কাছ থেকে মাল নিলে আপনারা সঠিক বাজার অনুযায়ী মাল পাবেন এবং টাকা পয়সা লেনদেনে কেউ প্রতারিত হবে না। যদি প্রকার কেউ ঘাবলার মধ্যে পড়বেন, আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমি এরকম সমস্যায় পড়ছি। অবশ্যই আপনার টাকা আমি মিলন আপনার দায়িত্ব নিচ্ছি যে আমি আপনাকে পৌঁছাই দিব। ওনার সাথে যদি কেউ লেনদেনে প্রতারিত হন, হবেন না, একে শিওর থাকেন যে কখনো প্রতারিত হবেন না। ওনার কাছ থেকে আপনারা মরিচ পর্যাপ্ত পরিমাণ নিতে পারেন। আমি প্রতিনিয়ত বাজারগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, কোন হাটের বাজার কেমন ছিল। আর রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি বাজারটা আরও ভালো বলতে পারবে প্রতিদিন। দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো আর আমার চ্যানেলের পাশে থাকবেন।
এই ছিল বাজারের আপডেটটি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।